মুর্শিদাবাদ পুরসভায় সিআইডির হানা। প্রতারণা ও বিশ্বাসঘাতকতা সহ সরকারি সম্পত্তি আত্মসাতের মামলায় বৃহস্পতিবার মুর্শিদাবাদ পুরসভায় তদন্তে আসে সিআইডি। ডিএসপি সিআইডি অমলেশ বালার নেতৃত্বে চার সদস্যের দল সাড়ে 3 ঘণ্টা ধরে নথিপত্র খতিয়ে দেখে ও কর্মীদের জিজ্ঞাসাবাদ করে। 28 কোটি টাকার তছরূপের অভিযোগে প্রাক্তন চেয়ারম্যান বিপ্লব চক্রবর্তী সহ 12 জনের বিরুদ্ধে মামলা হয়েছে। তবে তদন্তে 40 কোটি টাকার জালিয়াতির তথ্য মিলেছে বলে জানা যায়। অভিযোগ, 2015 থেকে 2021 পর্যন্ত চেয়ারম্যান থাকা বিপ্লব চক্রবর্তী ভুয়ো বিল তৈরি করে অর্থ তছরূপ করেছেন। পুরসভার একাধিক কর্মী ও ঠিকাদারদের নামও এই মামলায় জড়িত। 100 কোটি টাকার দুর্নীতির অভিযোগে আগেই পাঁচজনকে বরখাস্ত করা হয়েছিল। প্রতারণা, জালিয়াতি ও সরকারি অর্থ লুঠের অভিযোগে অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা হয়েছে। সিআইডির হঠাৎ তদন্তে নবাবী শহরে চাঞ্চল্য ছড়িয়েছে।
কোন তদন্তটা?
হাইকোর্টে একটা অর্ডার আছে।
মানে এটা কি ওই যেটা যে দুর্নীতি মামলা সেটা কি?
আমি এখন এটা নিয়ে আর বলছি, তদন্ত চলছে তো।
না, সেটা একটু জাস্ট একটু বলেন যদি, যেটা কি দুর্নীতি মামলা?
হ্যাঁ, যেটা হাইকোর্টে অর্ডার হয়েছে সেই অর্ডারটা।
এরা এসেছিল, তাদের তদন্ত এসেছে। যেহেতু কোর্ট ম্যাটার, আপনাদের কিছু বলতে পারছি না।
কোন কোন তদন্ত, যেটাতে কি দুর্নীতি মামলা হয়েছিল সেটাতে এসেছিলেন? সেই মামলাটাতে এসেছিলেন। তো কি আপনার কাছে কি জানতে চাইছিলেন মানে কোনো কিছু?
এটা তদন্ত সাপেক্ষে, তদন্তের ক্ষতি যেন না হয় সেই কারণে বলছি না কিছু।
এটা তো পুলিশ ইনভেস্টিগেশন ছিল, তো সিআইডি কবে নিয়েছিল এটা?
এটাও সিআইডি ভালো করে বলতে পারবে।
কজন অফিস?
চারজন অফিসার ছিল।
চারজন পুলিশ।